নির্বাচন এবং সংস্কার, এই নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যেমন সুধী মহলেও এমনকি সাধারণ মানুষের মধ্যেও তর্ক বিতর্ক আছে, বিভক্তি আছে। অনেকে মনে করছেন যে অন্তর্বর্তী সরকারের উচিত যত দ্রুত সম্ভব নির্বাচন সম্পন্ন করে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে দায়িত্ব হস্তান্তর করে দেওয়া, নির্বাচিত জনপ্রতিনিধিরা এসে তারা সংস্কার কাজ শেষ করবেন। আবার অনেকে মনে করছেন যে না, অন্তর্বর্তী সরকারকেই সময় দেওয়া উচিত, তিনি যতটা প্রয়োজন ততটা সময় ক্ষমতায় থেকে একেবারে সব সংস্কার সম্পন্ন করে তারপরে নির্বাচনের কথা ভাববেন। এই যে বিতর্কটা, এই যে দুটি পয়েন্ট, এই দুটি পয়েন্টের বিতর্কে আমাদের প্রধান রাজনৈতিক দলগুলো আসলে পরস্পর বিপরীতমুখী অবস্থানে রয়েছে। কিন্তু এই সংস্কার এবং নির্বাচনের প্রশ্নে কূটনীতিকরা, বিশেষ করে বিদেশি রাষ্ট্রগুলো, তাদের অবস্থান কি, তারা সেই অর্থে আমাদের জানার সুযোগ হয়নি। তারা কখনো এগুলো নিয়ে প্রকাশ্যে কথাবার্তা বলেনি। আমরা যদিও 5ই আগস্টের পর বিভিন্ন সময় ইউরোপীয় ইউনিয়ন সহ মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ইউনাইটেড কিংডম, অস্ট্রেলিয়া, এরকম বিভিন্ন দূতাবাসের কর্মকর্তাদের বা প্রতিনিধিদের বাংলাদেশে দ্রুত একটি নির্বাচনের প্রয়োজনীয়তা নিয়ে কথা বলতে শুনেছি। কিন্তু এবার ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের হাই রাষ্ট্রদূত মাইকেল মিলার, তিনি বাংলাদেশের রাজনীতি, নির্বাচন, সংস্কার এসব বিষয় নিয়ে কথা বলেছেন এবং কথা বলতে গিয়ে তিনি স্পষ্টতই একটি পক্ষে অবস্থান নিয়েছেন। দর্শক, এই বিষয়গুলো নিয়ে একটু আলাপ আলোচনা করব। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার অতিথি হয়ে গিয়েছিলেন ঢাকার Diplomatic Correspondent Association of Bangladesh ডিকাবের অনুষ্ঠানে। কূটনৈতিক সংবাদদাতাদের এই প্ল্যাটফর্মটি বাংলাদেশের মানে সাংবাদিক মহলেই নয় কেবল, এর বাইরেও অত্যন্ত সম্মানজনক একটি প্রতিষ্ঠান। কারণ এই প্রতিষ্ঠানে যারা সদস্য তারা বিভিন্ন গণমাধ্যমে কর্মরত আছেন এবং তারা মূলত কূটনৈতিক অঙ্গনে বিচরণ করেন এবং কূটনৈতিক সংবাদ পরিবেশন করে থাকেন। বিভিন্ন সময় বিভিন্ন কূটনৈতিক ব্যক্তিত্ব তাদের আমন্ত্রণে তাদের অনুষ্ঠানে যান। তারই ধারাবাহিকতায় এবার ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার সেখানে গিয়েছিলেন। মাইকেল মিলার তার বক্তৃতায় নানা বিষয় নিয়ে কথা বলেছেন, সংস্কার নিয়ে কথা বলেছেন, নির্বাচন নিয়ে কথা বলেছেন। এই সময়কার সবচেয়ে হট টপিক আরাকানের করিডোর নিয়ে তিনি তাদের অবস্থান জানিয়েছেন, মতামত জানিয়েছেন, অর্থ পাচার নিয়ে কথা বলেছেন, জুলাই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে যে মামলা হচ্ছে তাদের বিচার, সেই বিচার নিয়েও তিনি কথাবার্তা বলেছেন। দর্শক, আমি হয়তো সব কটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব না, গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট নিয়ে তার বক্তব্য ধরে আমি কিছু কথাবার্তা বলবো। কিন্তু আমি শুরুতে যে কথা বলতে চাই সেটি হচ্ছে নির্বাচন নিয়ে তিনি যে কথাগুলো বলেছেন এবং সংস্কার নিয়ে তিনি যে কথাগুলো বলেছেন, সেই অংশটুকু দিয়েই আলোচনাটা শুরু করতে চাই।
মিস্টার মাইকেল মিলার স্পষ্টতই বলেছেন, তাকে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশের নির্বাচন নিয়ে, এবং তিনি বলেছেন যে বাংলাদেশে নির্বাচনের তারিখ নিয়ে, মানে এই নির্বাচনটি কখন হবে সেটি এদেশের জনগণ ঠিক করবে, বাংলাদেশ ঠিক করবে, ইউরোপীয় ইউনিয়নের এই ব্যাপারে কোনো চাপ নেই। এ পর্যন্ত খুবই চমৎকার ছিল। কিন্তু তারপরে তিনি যে কথাটি বলছেন, তিনি বলছেন যে প্রয়োজনীয় সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দেওয়া দরকার। খেয়াল করবেন, পর্যাপ্ত সময় দেওয়া দরকার এবং এই সংস্কারগুলি হতে হবে তার ভাষ্য অন্তর্বর্তী সরকারের অধীনেই। এবং এই জন্য তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারকে, ডক্টর ইউনূসের সরকারকে শ্বাস নেওয়ার সুযোগ দেওয়াও দরকার। শ্বাস নেওয়ার সুযোগ দেওয়া দরকার প্রশ্নটি কেন আসলো? আসলো এই কারণে যে আমরা জানি আমাদের রাজনৈতিক অঙ্গনে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপর একটা প্রচণ্ড চাপ তৈরির চেষ্টা চলছে। বিশেষ করে প্রধান রাজনৈতিক দল বিএনপি আগামী ডিসেম্বরের মধ্যেই তারা নির্বাচন চাইছে এবং সেই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকারকে নানাভাবে তারা চাপ দেওয়ার চেষ্টা করছে, চাপ দিয়েও যাচ্ছে। এবং হয়তোবা তারই পরিপ্রেক্ষিতে এই ইউরোপীয় ইউনিয়নের ডিপ্লোম্যাট হাই কমিশনার, তিনি রাষ্ট্রদূত, তিনি বলছেন যে শ্বাস নেওয়ার একটি সুযোগ দিতে হবে অন্তর্বর্তী সরকারকে, যাতে তিনি শ্বাস নিয়ে তারপরে পর্যাপ্ত মানে প্রয়োজনীয় সংস্কারগুলো করতে পারেন। দর্শক, এই জায়গাটাই হচ্ছে আমরা যদি আলোচনাটাকে কেন্দ্রীভূত করি, আমরা স্পষ্টতই জানি যে বিএনপি নির্বাচন চাচ্ছে এবং তারা এও বলছে যে একেবারে প্রয়োজনীয় যে সংস্কারগুলো, সেই সংস্কারগুলো এই সরকার করবে, বাকিগুলো তারা ক্ষমতায় এসে কিংবা যারা নির্বাচনে বিজয়ী হবেন তারা ক্ষমতায় এসে রাজনৈতিক সরকার, নির্বাচিত সরকার, তারা বাকি সংস্কারটুকু করবে। ছাত্রদের যে সংগঠন এনসিপি, তারা আবার মনে করছে যে না, আগে সব সংস্কার শেষ হতে হবে এবং সব সংস্কার শেষ করেই নির্বাচন হতে হবে। জামাত ইসলামের অবস্থান আগাগোড়ায় তারা মনে করেছে যে আগে সংস্কার হোক তারপরে নির্বাচন। আবার মাঝে মধ্যে তারা নির্বাচন নিয়েও কথাবার্তা বলে, কিন্তু আমরা বুঝতে পারি যে জামাত ইসলামের অবস্থানটি হচ্ছে যে নির্বাচন নিয়ে তাদের তাড়াহুড়া নেই, তাদের অবস্থানটি হচ্ছে যে সংস্কার, অর্থাৎ সংস্কার নিয়ে যতটা সময় ব্যয় করা যায়, যতটা কালক্ষেপণ করা যায়। অন্তর্বর্তী সরকারের অবস্থান হচ্ছে, যদিও ডক্টর ইউনূস বলেছেন যে তিনি ছোট প্যাকেজ, তিনি মানে একটা ওই ফোন প্যাকেজের মতো ছোট প্যাকেজ বড় প্যাকেজ একটা থিওরি সবার সামনে নিয়ে এসেছেন এবং তিনি বলছেন যে কম সংস্কার চাইলে ডিসেম্বরে নির্বাচন, বেশি সংস্কার চাইলে জুনে নির্বাচন।
এই যে টানাপোড়েনগুলো, এই যে নানা বিতর্ক, তার মাঝখানে এখন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত তিনি স্পষ্টতই একটা অবস্থানে গিয়ে দাঁড়ালেন। সেই অবস্থানটি হচ্ছে আগে সংস্কার করতে হবে এবং সেই সংস্কারের জন্য প্রয়োজনীয় সময় দিতে হবে এবং সেই সংস্কারের বাস্তবায়ন অন্তর্বর্তী সরকারের অধীনেই হতে হবে, তারপরে নির্বাচন। অর্থাৎ তিনি ছাত্রদের যে সংগঠন কিংবা জামাত ইসলামের যে অবস্থান, সেই অবস্থানেই তিনি দাঁড়িয়েছেন। অর্থাৎ আমরা যদি একেবারে সোজা সাপটা বাংলা ভাষায় বলি যে বিএনপির যে রাজনৈতিক অবস্থান, যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, সংস্কার যারা বিজয়ী হয়ে আসেন তারা করবে, ইউরোপীয় ইউনিয়ন স্পষ্টতই বিএনপির রাজনৈতিক অবস্থানের বিপক্ষে দাঁড়িয়ে তার বিরোধিতা করেছে এবং তারা অন্যান্য যে রাজনৈতিক শক্তিগুলো আছে তাদের পক্ষে দাঁড়িয়ে গেছে। এখন ইউরোপীয় ইউনিয়ন একটি শক্তিশালী আমাদের বন্ধু গোষ্ঠী। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে তাল মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র একই কথা বলবে কিনা, যুক্তরাজ্য একই কথা বলবে কিনা, অন্যান্য দেশগুলো একই কথা বলবে কিনা, সেটি আমাদের কাছে এই মুহূর্তে পরিষ্কার না। কিন্তু সাধারণত তাই হয় যে ডিপ্লোম্যাটিক এরিনাতে তারা আলাপ আলোচনা করেই কেউ হয়তো একজন একটি কথা বলেন, তখন বাকিরা সেটিকে সমর্থন করেন। এমনও হতে পারে যে পুরো ডিপ্লোম্যাটিক এরিনাতেই এই আলোচনাটা আছে এবং এই আলোচনাটা আসলে আমার কাছে মনে হয়েছে যে খুব মানে কাছাকাছি সময়ে হয়তো তাদের এরকম একটি অবস্থানের দিকে তারা গিয়েছেন যে না, সংস্কারের নাম করে হোক আর যেভাবে হোক ডক্টর ইউনূসকে ক্ষমতায় থাকতে দাও, তাকে রাষ্ট্র পরিচালনা করতে দাও। কেন রাষ্ট্র পরিচালনা করতে দাও? কারণ এই জায়গায় এখন সাম্প্রতিক সময় দর্শক যে হট ইস্যু হয়ে দাঁড়িয়েছে সেটি হচ্ছে করিডোর। আমরা খেয়াল করে দেখেছি যে এগুলো নিয়ে বিভিন্ন সময় ডিবেট হতো, কিন্তু আমরা দেখেছি অন্তত ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণের পর সেন্ট মার্টিনে পর্যটকদের গতিবিধি, যাতায়াত নিয়ন্ত্রিত হয়ে গেছে। ফলে সেগুলো নিয়ে নানা রকম ফিসফাস হচ্ছে। কিছুদিন আগে প্রেস সেক্রেটারি, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি জানিয়েছেন যে তারা সেপ্টেম্বরের মধ্যেই চট্টগ্রাম বন্দর সহ সেখানকার আরও মানে পোর্ট ফ্যাসিলিটিস তারা বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দিতে চাইছেন এবং তারা খুব তাড়াহুড়া করছেন সেটি। এবং স্টারলিংক আসছে, স্টারলিংক আসা নিয়েও তাড়াহুড়া হচ্ছে এবং আরাকানে মানবিক করিডোর নিয়ে একটা তুমুল আলোচনা শুরু হয়েছে এবং সেই আলোচনার আসলে নেপথ্যে রয়েছে যে সেটি মার্কিন ইন্টারেস্ট, মার্কিন যুক্তরাষ্ট্রের সেখানে বিশেষ কিছু প্রত্যাশা আছে, এই অঞ্চলে তাদের আধিপত্য প্রতিষ্ঠার ব্যাপার আছে এবং ইউনূস সরকার তাদেরকে সেই সুযোগ সুবিধাগুলো দিচ্ছেন। ফলে আমেরিকা এখন আর নির্বাচন নিয়ে কথা বলছে না, এরকম একটা আলোচনা সাধারণ মানুষের মধ্যেও আছে, রাজনৈতিক অঙ্গনেও আছে। এবং ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মিস্টার মাইকেল মিলার যখন ঠিক একই কথা বললেন, তখন আমাদের যারা রাজনীতি বিশ্লেষণ করেন তারা ঠিক এই পুরো বিষয়গুলোকে একসাথে মিলিয়ে দেখার চেষ্টা করছেন যে তারা আসলে মানে আরাকানকে কেন্দ্র করে যে মার্কিন স্বার্থ, মার্কিন যে আকাঙ্ক্ষা, সেইটি পূরণের সুযোগ দেওয়ার জন্যেই তারা যে নিঃশ্বাস ফেলার সুযোগ দিতে চাচ্ছেন ইউনূসকে, সেটি বেসিক্যালি আসলে ইউনূসকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ নয়, সেটি বেসিক্যালি মার্কিন যুক্তরাষ্ট্রকে এই জায়গায় তাদের যে পরিকল্পনা সেই বাস্তবায়নের সুযোগ দেওয়ার কথাটাই তিনি হয়তো ইঙ্গিতে বলছেন, এরকমটিও অনেকে মনে করছেন। এবং মাইকেল মিলার তাকে করিডোর নিয়েও প্রশ্ন করা হয়েছিল। ইন্টারেস্টিংলি তিনি যদিও বলেছেন যে তিনি বা ইউরোপীয় ইউনিয়ন মনে করে রোহিঙ্গাদের যে সমস্যা, রোহিঙ্গা সমস্যার সমাধান একটা পলিটিক্যাল সলিউশন হওয়া দরকার। তারা বরাবর যে কথাগুলো বলে থাকেন ঠিক সেই কথাগুলো তিনিও বলেছেন যে মানে রোহিঙ্গাদের প্রত্যাবর্তনটা হতে হবে স্বেচ্ছায়, সম্মানজনক, নিরাপদ। কিন্তু করিডোরের প্রশ্নে সেই জায়গাটায় কিন্তু ইউরোপীয় ইউনিয়নের হাই কমিশনার, রাষ্ট্রদূত তিনি স্পষ্টতই সেটিকে সমর্থন করেছেন এবং সমর্থন দিয়ে তিনি বলেছেন যে তারা মনে করে এটি একটি ভালো পদক্ষেপ, এটি একটি ভালো দিক। সো আমরা বুঝতে পারছি বা আমরা দেখতে পাচ্ছি যে আসলে করিডোরের সঙ্গে সংস্কারের জন্য বেশি সময় দিয়ে নির্বাচনকে পিছিয়ে দেওয়া বা নির্বাচনকে অনিশ্চিত করে দেওয়া, তার যে যোগসূত্র আছে সেই যোগসূত্র সেটি যে আসলে বাইরে অনেকে যেটিকে বলার চেষ্টা করেন যে এটি আসলে মানে ওয়েস্টার্ন প্রেসক্রিপশন, ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের তার যে আজকে অবস্থান তিনি ব্যাখ্যা করলেন, সেটা থেকে মূলত এই বিষয়গুলো অনেকটা মানে এটাকে সাপোর্ট করে। আমরা আগে জানতাম যে ইউরোপীয় ইউনিয়ন কিংবা ওয়েস্টার্ন কান্ট্রিগুলো তারা সবসময় মানবাধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করতো, তারা গণতন্ত্রের পক্ষে কথা বলতো, তারা তাড়াহুড়া করে মানে একটা ডেমোক্রেটিক প্রসেস এস্টাবলিশড হতে হবে, নির্বাচনের পক্ষে কথা বলতো। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে তারা আসলে নির্বাচন বিলম্বিত হোক তার নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, তারা সংস্কারের কথা বলছেন এবং যেই সংস্কারের মাধ্যমে মানে বাস্তবায়নের সুযোগের জন্য নির্বাচন পিছিয়ে যাক সেটিও তারা মানতে রাজি আছেন, যেটি আবার একটি মেজর পলিটিক্যাল পার্টির অবস্থানের একেবারেই বিপরীতে। কিন্তু ইউরোপীয় ইউনিয়ন সেই বিপরীত অবস্থানটি নিচ্ছেন। দর্শক, আজ এ পর্যন্তই। আমি অন্যান্য পয়েন্টগুলো নিয়ে আলাদা করে হয়তো কথা বলবো, বিশেষ করে অর্থ পাচারের বিষয়টি নিয়ে অবশ্যই আলাদা করে কথা বলবো। আমি ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মিস্টার মাইকেল মিলারের নির্বাচন এবং সংস্কার বিষয়ে তিনি যে কথাটি বলেছেন ডিক্যাবের অনুষ্ঠানে, সেই অংশটুকুই একটু আপনাদের সামনে আমার মতো করে আমার মতামতগুলো তুলে ধরলাম। ভালো থাকবেন সবাই।